আর কোনো রিলেশন নেই, আমরা শুধু একজন ভালো বন্ধু।
তাহলে আচ্ছা, আপনি তাহলে মেসেজ দিয়ে যাচ্ছেন, এক মিনিট ভাই, এক মিনিট।
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন,
তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে সেটা সলিউশন করার জন্য একসাথে হয়েছেন,
স্যার, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন এই আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো নিজেদের মতো লাইফ।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন যে একজন, তাকে কিন্তু আপনার ভাষ্য মতো ধর্ষক বলা হয়েছিল, তো আপনি কি এটা প্রমোট করছেন যে একজন ছেলে যদি ধর্ষণ করে পরবর্তীতে মিউচুয়ালে আসলে তাকে ক্ষমা করে দেওয়া যায়, এটা কি আপনাদের দ্বারা এস্টাবলিশ হচ্ছে কিনা?
আমাদের
তাহলে প্রতিটা ধর্ষক কি ইয়াতে
শুনেন, ধর্ষণ আর আমাদের মধ্যে যেটা হয়েছে সেগুলো
ভাই ধাক্কা দিয়ে না, আপনি দেখেন একটু। হ্যাঁ,
সেটা ডিফারেন্ট ইস্যু, ডিফারেন্ট ইস্যু।
এক না, এগুলো ডিফারেন্স। আপনি যেভাবে প্রেজেন্ট করতেছেন বা যেভাবে প্রশ্নটা করতেছেন, হ্যাঁ সেটা, হ্যাঁ,
সেটা হচ্ছে বলপূর্বক জোরপূর্বক ধর্ষণ করা, আমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল না, ছিল না।
জোরপূর্বক ধর্ষণ আমাদের মধ্যে ছিল না কখনো, এগুলো ধর্ষণের কিছুই না। যাই হোক, ও অ্যাগ্রেসিভনেসের কারণে ও যেভাবে আমাকে পানিশ করা যায়, ও তখন এটাই চিন্তা করছে কিভাবে মামুনকে পানিশ করা যায়। সো ওইভাবে যতগুলো ধারা করা যায়, যতগুলো সিস্টেম করা যায়, সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লায়লা, এবং ও সাকসেস। ও আমাকে পানিশ করতে পারছে, পানিশ করছে। এন্ড আমি অনেক মানে হয়েছে জীবনে, অনেক কিছুই হয়েছে জীবনে, আপনারা জানেন।
আচ্ছা ভাই, আপনার একটা কোশ্চেন ছিল মামুন বাধ্য হয়েছে কিনা।
আচ্ছা লায়লা, এটা
মামুনকে আমি কোনোদিনও
বা অথবা এটার সাথে আমি ইনপুট দিই যে আপনি বাধ্য করেছেন কিনা মামুনকে আপনার কাছে ফিরতে।
আমি বাধ্য করিনি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মামুনও বাধ্য হয়ে আসেনি।
আবার
এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার জন্য।
জি
আচ্ছা, মামুনের কাছে প্রশ্ন, সেটা হলো আপনি ইতিপূর্বে লায়লাকে মানে হাত তুলছেন এবং আজকেও লাঠি চার্জ করার কথা বলছেন, এছাড়াও আপনি এখানে যারা চিল্লাইছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলছেন।
জি, ঘাড় ধাক্কা দিয়ে না, আমি বলছি তাদেরকে বের করো।
আসলে এই যে আপনার ভিতরে যে এই অ্যাটিটিউডটা, এটি কবে নাগাদ আপনার চেঞ্জ হবে?
আপনি বরাবরই এমন বিতর্কিত কেন করেন?
এটা আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত চেঞ্জ হবে, কারণ এটা আমার সৎ অ্যাটিটিউড, এটার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমি এখানে বলছি, আপনারা দেখেন এতগুলা মানুষ এখন ইফতার করবে একটু পরে, আর আধা ঘন্টা সময় আছে।
আপনি 1 ঘন্টা পরে আসছেন।
আধা ঘন্টা শুনেন, ভাইয়া যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা একদম ভিত্তিহীন, তারপর ওনার একটু রিপ্লাইটা আমার দিয়ে দেওয়া উচিত, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, অন ক্যামেরা অনেকে লাইভও আছে, এই জিনিসটা অনলাইনে যাবে। সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে অ্যাটিটিউডটা কবে যাবে, আমি যে কথাটা বলছি, যারা কথা বলছে, যারা কলহল করছে, যারা পিছনে কিচিমিচি করছে, এখানে অনেক মানুষ রোজা আছে, বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে। সো এখানে যদি কোলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না, এই প্রোগ্রামটা অনেক লেন্দি হতে থাকবে, অনেক গ্যাদারিং হতে হচ্ছে, কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা, এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে রাখা দরকার না।
এটা তো আপনি না বললেও পারতেন।
না,
না।
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের বলা শেষ হলে আপনি শেষ করেন।
ভাই।
শেষ করে দেন।